আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shokher Ranna চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো মুগ ডাল দিয়ে ঝরঝরে সাদা পোলাও। একসময় গ্রাম বাংলার জনপ্রিয় একটি খাবার ছিল মুগ পোলাও। বর্তমানে এই রেসিপিটির প্রচলন খুবই কমে গেছে। অনেকে এটাকে সাদা খিচুড়ি বলেও আখ্যায়িত করে। তো চলুন চলে যাই মূল প্রণালীতে। চিনি গুঁড়া সুগন্ধি চাল নিয়ে নিচ্ছি তিন কাপ। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ভালোভাবে ধুয়ে নেওয়ার পর একটা স্ট্রেনারে পানিটা ছেঁকে নিতে হবে। এখন নিয়ে নিচ্ছি মুগ ডাল। তিন কাপ চালের জন্য এক কাপ মুগ ডাল নিয়েছি। ডালটা দশ মিনিটের মতো ভিজিয়ে রেখে তারপর ধুয়ে নিতে হবে। চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় একটা বড় হাঁড়ি বসিয়ে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ রান্নার তেল আর দেড় টেবিল চামচের মতো ঘি। চুলার ফ্লেমটাকে লোতে রাখতে হবে। তারপর কিছু গোটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে চারটা এলাচ, দুইটা তেজপাতা আর দুই টুকরো দারুচিনি আছে। তেজপাতাটাকে ছোট করে কেটে দিয়েছি। দুইটা দেশি বড় পেঁয়াজ দিয়ে দিলাম, সরি পেঁয়াজের কুচি দিয়েছি। চুলার ফ্লেমটা এ পর্যায়েও লোতে থাকবে। পেঁয়াজটাকে খুব বেশি ভাজা যাবে না। মিনিট খানেক ভেজে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়েছি তিন চা চামচ। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। তারপর অ্যাড করে দিচ্ছি ডাল। ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ডালটা যেহেতু আগে আমরা ভেজে নেইনি, তাই এই পর্যায়ে ডালটাকে হাতে সময় নিয়ে ভেজে নিতে হবে। আমি প্রায় সাত থেকে আট মিনিটের মতো ভেজে নিয়েছি। আর অনবরত নাড়তে হবে, নয়তো নিচ থেকে পুড়ে যাবে। আট মিনিটের মতো ডালটা ভেজে তারপর চালটা অ্যাড করে দিলাম। চাল দেওয়ার পর চাল ডাল একত্রে ভেজে নিতে হবে আরও ছয় থেকে সাত মিনিটের মতো। প্রায় ছয় থেকে সাত মিনিট হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি গরম পানি। অন্য চুলায় আমি চালের দ্বিগুণ পরিমাণ পানি বসিয়েছিলাম, তা থেকে কিছুটা কম পানি দিচ্ছি। এখানে চাল আর ডাল মিলিয়ে আছে চার কাপ, আর চার কাপ চাল ডালের জন্য পানি দিচ্ছি সাত কাপ। কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনাটা দিয়ে যে ফুটোটা আছে সেটা একটা লবঙ্গের সাহায্যে বা দুইটা লবঙ্গের সাহায্যে বন্ধ করে দিতে হবে। চুলার ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে অপেক্ষা করেছি প্রায় আট মিনিটের মতো। আট মিনিটের মধ্যে পানিটা শুকিয়ে এসেছে। এখন অ্যাড করে দিচ্ছি তিন চা চামচ লবণ। লবণটা দিয়ে আর একটু নেড়ে মিশিয়ে দিতে হবে। উপর থেকে নিচ আর নিচ থেকে উপরের দিকে নেড়ে দিতে হবে। তারপর আবারও সব কিছুকে একত্রে স্তূপ করে ঢেকে দমে দিতে হবে পনেরো মিনিটের জন্য। পাশের চুলায় কিছুক্ষণ আগে একটা পুরনো তাওয়া বসিয়ে দিয়েছি। খুব ভালোভাবে গরম করে পোলাওয়ের হাঁড়িটা বসিয়ে দিলাম। এখন দমে দিতে হবে পনেরো মিনিটের জন্য। এই পনেরো মিনিটে কোনোভাবেই ঢাকনাটা খোলা যাবে না। পনেরো মিনিট পর ঢাকনাটা তুলে আরও এক টেবিল চামচের মতো ঘি ছড়িয়ে নেড়ে চেড়ে দুই মিনিটের মতো ঢেকে রাখতে হবে, যেন ঘিয়ের সুঘ্রাণটা সম্পূর্ণ পোলাওতে ছড়িয়ে যায়।
দেখতেই পাচ্ছেন পোলাওটা কি সুন্দর ঝরঝরে হয়েছে। আচ্ছা, দমে দেওয়ার সময় কিন্তু চুলার ফ্লেমটাকে একেবারে লোতে রাখতে হবে। উপর থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। ঢেকে দুই মিনিট পর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। খুব সহজেই তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু মুগ ডালের ঝরঝরে সাদা পোলাও। রেগুলার সাদা পোলাওয়ের স্বাদ বদলাতে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।